আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আজকে আমি ছাদ থেকে শাক সবজি এগুলো তুলবো। তো এই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন তো রান্নার ভিডিও শেয়ার করি, তো আজকে আপনাদেরকে সাথে নিয়ে ছাদে চলে আসলাম। তো কি কি তুলবো এখান থেকে এগুলো দেখাবো, আর চারপাশ একটু দেখাবো ছাদ থেকে, আশেপাশে কত রকমের রকমের বিল্ডিং সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে।
হুম হুম। যাই না এদিকে।
তো আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা আশা করি। তো একটু দেখে নেবেন, আমার ভিডিওটা আজকে একটু বড় হয়েছে, প্লিজ আপনারা একটু দেখে দিবেন। তো এই যে আলুর শাক এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদের উপর আলুর শাক এগুলো। এখান থেকে পাশাহ তুলে নিচ্ছি আমরা এগুলো শাক, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
শাক পরিষ্কার আছে না? পরিষ্কার আছে বৃষ্টি। জুতে হলো মনে এখান থেকে ফাঁক ফাঁক করে কিছু না।
আর এগুলো তুলবো, আর তুলে তারপরে লাস্ট পর্যন্ত থাকলে দেখতে পাবেন।
হুম।
আপনাদেরকে বাসা পর্যন্ত নিয়ে যাব, তিনতলাও দেখাবো একটু করে, আর দোতলাও দেখাবো যেখানে আমরা থাকি। তো পুরো ভিডিওটার সাথে থাকতে হবে কিন্তু, তারপরেই আপনারা সব কিছু দেখতে পাবেন। আশেপাশে ছেলেরা খেলা করতেছে, ওগুলো দেখাবো, ফুটবল খেলতেছে।
ওখানে মনে ঘুমাই দিছে দেখো।
তো দেখতে দেখতে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন ভিডিওটাতে, আর ফুল ভিডিওটা দেখে দিবেন আপুরা।
ও কালকে কইতেছে
আপনাদের অনেক বড় বড় ভিডিও আমি কিন্তু ফুল দেখে দিই, তো আজকে একটু বড় দিয়েছি ভিডিওটা, যে দেখে নেবেন, একটু বড় দিয়েছি ভিডিওটা আজকে, আপুরা দেখে নেবেন প্লিজ।
আইসে আর পরে পরে আইসে আর
তো এই যে এখানে আলুর শাক তোলা হয়ে গেছে, আরও তুলবো কিছুটা, আপা সহ নিবে, আমি সহ নিব অল্প করে। তো এখানে পুঁই শাক নিয়ে নেওয়া হচ্ছে এখন, নিজে দেখতে পাচ্ছেন কত সুন্দর পুঁই শাক হয়েছে এখানে। আরও আছে অনেক। এখানে যে ধুন্দুল গাছ, কচু গাছ, পেঁপে গাছ, তারপরে বরবটি সিম গাছ, অনেক কিছুই লাগানো হয়েছে এখানে। এখানে মিষ্টি কুমড়া গাছ।
চলো।
তো এইগুলা আমরা অবশ্যই খাই না এগুলা বেশিরভাগ, তো ভিডিও করার জন্য বেশিরভাগ উঠে গিয়েছি। তো আমরা ওই পাশে যাচ্ছি এখন। এটা দারোয়ান আঙ্কেলে খায় এগুলো মাঝে মধ্যে, আর উনি দেখাশোনা করে এগুলো। আর এগুলো ওই নিচে একটা আপু আছে, ওরা খায়, ওনারা খায় বেশি নিয়ে মাঝে মধ্যে।
তোমার আন্টি দিব ভিডিওটা কইরা, ব্লগ ভিডিও তো তোমার আন্টি ঢুকায় এই জায়গায় হলো না অবস্থা
তো এই যে দেখুন ধনিয়া পাতা, ফুলের গাছ সব কিছুই আছে এখানে। আলু শাকগুলো একটু বেশি, এইগুলো একদম রোদে পেকে গেছে, এখানে আপা তুলতেছে।
নিব আর দুগো বাড়াই হলো ওই আর আবার আইবে নাকি তাড়াতাড়ি।
এই যে দেখুন কত যে সুন্দর শাকগুলো দেখাইতেছে। আর বৃষ্টি হয়েছিল কালকেও, তো সেজন্য আরো সুন্দর লাগতেছে। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো নতুন আপুরা যারা আমার ভিডিওটাতে নতুন আসবেন, প্লিজ ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
এই ডি নিয়ে নিয়ে কাম করি আমরা না ইয়ে।
আমি রান্নার ভিডিও দিই, আপনারা সময় করে হলেও দেখে নিতে পারবেন।
তারপরে দিয়ে
যারা রান্না বাড়া একদম জানেন না তাদের জন্যই বলে দিচ্ছি। আর যারা আমার পাশে আছেন পুরাতন আপু ভাইয়েরা এবং দেশের বাহিরের আপু ভাইয়েরা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কইতেছে সারা বাংলাদেশ কইতেছে আমরা খাই না, খরচ
তো এই যে এখানে এক ঝুড়ির মতন নেওয়া হয়ে গেছে।
ঈদের খরচ আর ওই এমনি লইতো না
তা আসলে আমি বেশিটা নিব না, অল্প একটু করে নিব। আপাকে একটু বেশি দিব, কারণ ওই পাতাটা এতটা খেতে পারে না, আমাদের ঘরে তো এমনিতে কেউ খায় না শাক। এখানে ডাটা তুলে নিচ্ছি, এই যে ডাটা। আর পুঁইশাকগুলো অনেক ছোট ছোট, সেজন্য নেওয়া হচ্ছে না। এই যে এখানে আরো আলু শাক আছে, কচু শাক, তারপর এখানে আনারস গাছ লাগানো, অনেক কিছুই আছে এখানে দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমাদের পাশের ওই বিল্ডিংটা এটা, আর এই পাশে টবে ফুলের গাছ অনেক কিছু লাগানো। যে আপা তুলতেছে এখান দিয়ে,
আমি কইছি যে আজকে ওইখানে দেখবি সুন্দর করে বিয়েল।
দেখে মনে হচ্ছে যে খুবই ভালো লাগতেছে শাকগুলো, খেতেও অনেক মজা লাগে কিন্তু এই শাকগুলো। আরও একদিন আমরা তুলে নিয়েছিলাম,
হ্যাঁ, কইছি আর কয়দিন পরে কবে ইয়া শুরু হইব না, আর কয়দিন পরে এদিকে যাই না।
আমি অল্প করে নিয়েছিলাম আর আপা নিয়েছিল। যেহেতু আপাদের ঘরে মানুষ বেশি, সবাই খায়, আমাদের ঘরে তো সবাই খায় না, আমি একটু করে খাই। আর আমার বোনের জামাই আছে এখন বাড়িতে, বাসায়, তো উনিও শাক পছন্দ করে, উনি আসছে বেড়াতে। তো এই যে তুলে নেওয়া হয়েছে এখানে, পুঁই শাক নিচ্ছে আপা। ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন। চারপাশে একটু দেখাবো আপনাদেরকে। আপা এদিক দিয়ে শাক তুলতেছে, এই যে এদিক দিয়ে পেঁপে গাছ, এখান দিয়ে রোদ দিয়ে এগুলো পেকে গিয়েছিল, পাতাগুলো দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে একটু চারপাশে দেখাই ছাদে থেকে। এই যে কত ভালো লাগতেছে দেখে, ছাদে উঠলে কিন্তু সবকিছু দেখে খুবই ভালো লাগে। যেহেতু আমরা শহরে থাকি, তো আমরা তো আর বাহিরে কোনো কিছু এতটা দেখতে পাই না, বের হলে তাহলে দেখতে পাই। তো ছাদে উঠলে কিন্তু খুব ভালো লাগে। এই যে আশেপাশে মাঝখানে মাঝখানে আম গাছ, বড় গাছ, নারকেল গাছ, বিল্ডিং চারিপাশে দেখে কিন্তু খুবই ভালো লাগে। গাছগাছালি আছে মাঝখানে মাঝখানে। এই যে নিচে আবার দেখতে পাচ্ছেন টিন সেট ঘর।
এটা আমাদের পাশে একটা বিল্ডিং, এটা ছতলা। তো আপনাদেরকে আমি এই পাশে এসে আবার দেখাচ্ছি, এখানে একটা নতুন বিল্ডিং হইতেছে, এখানে ফুলের টপ টপ সব আছে।
আর লওয়া লাগবে না, এখানে আরো কতগুলো লাগাই না আলু শাক।
আরো ছিল, রোদে অনেক কিছু মরে গেছে। এখানে ধনিয়া পাতা একদম বিচি ফুটে গেছে ধনিয়া পাতাগুলো। এখানে আরো শাক আরো কিছুটা লাগানো হয়েছে, এই যে ডাডা লুকিয়ে দিলে হয়ে যাচ্ছে গাছ, কি সুন্দর ফুল।
এখানে চলে আসো, ওইদিকে এদিকে ওইদিকে যাবে, আসো এদিক দিয়ে আসো।
তো এই যে নেওয়া হয়ে গেছে শাকগুলো তুলে।
হ্যাঁ ঠিক করছিল একদম ডালি ছিঁড়ে লয়ে লাইছিল।
চিংড়ি মাছ দিয়ে রান্না করে কিন্তু খুবই ভালো লাগবে, সাথে একটা আলু দিয়ে। তো এখান দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আবার তুলতেছে আরো। একটু ছেলেরা খেলাধুলা করতেছে, এটা শেয়ার করবো। এখানে একটা বড়ই গাছ, এটাতে কিন্তু খুব সুন্দর বড়ই ধরে। ডালিম গাছও একটা আছে ওই পাশে, ওইটা ভিডিও করতে মনে নাই আসলে। তো এই যে এখানে ছেলেরা খেলাধুলা করতেছে, এখানে একটা মাঠ আছে পাশে বিল্ডিং এর ওই সাইডে, নারকেল ডাম গাছ, নারকেল গাছের পাশে ওই যে দেখেন খেলাধুলা করতেছে বাচ্চারা, খুব ভালো লাগতেছে দেখে একদম। আর আজকে আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা, বাহিরের আবহাওয়াটা, মানে বৃষ্টি হয়েছিল গতকালকে রাতে, সেজন্য। এখানে অনেকগুলো নারকেল গাছ, আম গাছ আছে। তো ওই যে বাচ্চারা খেলাধুলা করতেছে বল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্লিজ ভিডিওটা দেখে নেবেন আপুরা, একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন।
হুম হুম
এই যে এই টপটা থেকে লাগানো এই শাকগুলো দেখুন কতটা দূরে চলে গেছে, এই দুই পাশেই গাছগুলো একদম।
এই যে এটা কি কুমার গাছ, দাঁড়াও দেখে ওইদিক দিয়ে না। এরেবেলার গাছ একটা
এখন চলুন আপনাদেরকে আমি এরোবেলা গাছ দেখাই। এই যে অনেক গাছ ছিল আগে, আরো তুলে তুলে ফেলে দেওয়া হয়েছে, মরে গেছে।
বড়ই গাছটা একদম কেটে গেছে।
বড়ই গাছ অনেক বড় ছিল, বল বড়, এটা বল বড় ধরে আর কি। এই যে একটা বিল্ডিং দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা 24 তলা, এটাতে লিফট দিয়ে ওঠা লাগে। এই পাশে আরো আছে এই যে। তো চলুন আপনাদেরকে আমি এখন এই পাশে বরকটি গাছ আছে, এখান থেকে কয়েকটা বরকটি পেরে নিই, লুপ গাছ হয় আর কি, যে যেটা বলেন। এখানে পেঁপে গাছ আছে, এই যে এগুলো এখনো হইতেছে গাছ, মানে কিছুটা ধরছে বরকটি সিম।
হুম
তা আমি কয়েকটা পেরে নিচ্ছি এখন।
খাইছে তো।
এই যে দেখুন অনেক লম্বা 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 বরবটি সিমগুলো হয়েছে।
এটা আর কি করবো, এটা তুলে।
এটা নিয়ে নিলাম দুই তিনটা, আরগুলো ছোট ছোট সেজন্য তো জুনাইতে ইয়ে করতেছে, তো সেজন্য নিচে। ও আবার এই বরবটি ভাজিটা করলে পছন্দ করে। আমি অনেক সময় নুডলস দিয়ে ওকে রান্না করে দিই, তো নুডলসে দিতে পারবো সবজি। তো আমরা চলে যাব এখন, তো আপনারা আমাদের সাথেই থাকেন। এই যে উপরে একটা তালা লাগাই দিচ্ছে এখন আপা, তো আমরা চলে যাব নিচে। তো আপনাদেরকে বলতেছিলাম, তো এই যে শাকগুলো নিয়ে নেমে যাচ্ছি, ঘরে চলে যাব এখন। এই যে এখানে এটা তিনতলা, এখানে আপুরা থাকে, একটা আপুরা থাকে, মানে এরা দুই ফ্ল্যাট নিয়েছে এখানে। ওনারা বাজারে ব্যবসা করে, আপার থাকে যে ওনার জামাই আর কি, ওনাদের জামাই এখানে। এই যে জুনায়েদ দেখতে পাচ্ছেন নেমে যাচ্ছে গরমের জন্য, গেঞ্জি গায়ে দেয় নাই। এই যে আমাদের ঘরে চলে আসছি, এখানে নিচতলা ওইটা। এই যে আমাদের, এগুলো আমাদের রুম, এখানে আমরা থাকি। তো ভিতরে চলে যাবো এখন। তো আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, সেজন্য আর রেসিপি কোনো শেয়ার করতে পারলাম না। আলু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর আমার আপাই নিয়ে যাবে অর্ধেক, আর আমি অল্প করে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো ওইটা তো আর শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, এমনিতে দেখবেন না আপনারা, প্লিজ একটু দেখে দিবেন। তো এখান থেকে এগুলো অল্প করে আমাকে বেছে দেওয়া হবে। এই যে ডাটা দেখে আমি নিব, আর বাকিগুলো আপা নিয়ে যাবে। তো এই পর্যন্ত যদি কেউ লাইকটা দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কিরকম লাগলো ভিডিওটা একটু জানাবেন কমেন্টস করে। তো সবাই ভালো থাকবেন। এই যে এখান থেকে কুটে নেওয়া হবে, এই যে আপা, আমার আপা কুটে দিচ্ছে এখানে।
তুমি তো খাইবা।
এই যে, তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।